ওযু করার পরে দুইটি আমল করলে কপাল খুলে যাবে জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে অজু করার পরে আমরা কিন্তু অনেকই ওযু করি নামাজ পড়ার জন্য ওযু লাগে কি লাগে না ওযু ছাড়া নামাজ হয় ওযু ছাড়া নামাজ হয় না আপনি ওযু করার পরে মাত্র দুইটি আমল করবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন এই দুইটি আমলের কারণে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এক নাম্বার আমল হচ্ছে কালিমা এ শাহাদাত পাঠ করা কি পড়া নবিজিসাল্লাল্লাহ আমি সাল্লাম একবার সাহ বাইক্রামদেরকে সামনে রেখে বলেন নওয়ামান আমার ইরা তোমরা কি জানো তোমরা যে আমল করতেছো জান্নাতে যাওয়ার জন্য কিন্তু জান্নাতের আটটা দরজা আছে হেমতের ময়দানে আটটা দরজায় একজনকে ডাকবেন সাহ ব আইক্রাম বলে নিরস্ত সে কে তখন নভিজি সালসাল্লাম বলছেন সে হচ্ছে তোমাদেরই ভাই আউ বকো সিদ্দি ফ্রাদিয়া হতার আনহু তার আমুল নামা এত বেশি এবং তার এখলাস এত বেশি যে জান্নাতের আটটি দরজায় তাকে ডাকতে থাকে

রবিবিসালাম বলেছেন যে ব্যক্তি ওযু করার পরে কালিমা শাহাদাত পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরজায় খুলে দিবে জান্নাতের আটটি দরজা তাকে কেয়ামতের ময়দানে তাকে জান্নাতে ঢোকার জন্য আহ্বান করতে থাকবে ডাকতে থাকবে সুবহানাল্লাহ বিহামদি এজন্য এক নম্বর আমল হচ্ছে আপনি ওযু করার পরে এক নম্বর আমল কালিমা শাহাদাত করবেন দ্বিতীয় নম্বর আমল আপনি দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়বেন রবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন মেরাজে যাওয়ার পরে তিনি তখন দেখতেছেন যে জুতার আওয়াজ হচ্ছে কার জুতার আওয়াজ নাকি বেলাউল্লাহ রাদিয়াল্লাহু তাআলার জুতার আওয়াজ হচ্ছে নবীজি জান্নাতে থেকে বেলাউল্লাহ রাদিয়াল্লাহু তাআলার জুতার আওয়াজ শুনতে পাচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসার পরে বেলাউল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে দত্তন ও বেলাল কি আমল তুমি করো আমাকে বলো যে আমলের কারণে আমি জান্নাতে থেকে তোমার পায়ের আওয়াজ শুনতে পাই